উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার অন্তর্গত সন্দেশখালী 2 নম্বর ব্লকের সন্দেশখালী গ্রাম পঞ্চায়েতের ঢোলখালি এলাকায় ডাসা নদীর বাঁধের 100 ফুটের বেশি অংশ ধসে গেছে, যা টানা বর্ষণের ফল। এর ফলে ঢোলখালি সহ একাধিক গ্রামের মানুষ গভীর আতঙ্কে দিন কাটাচ্ছেন। অবিরাম বৃষ্টির কারণে নদীর পাড় ক্রমশ ভেঙে পড়ছে এবং একের পর এক ধস দেখা যাচ্ছে। নদীর পাড়ের পাশাপাশি আশেপাশের এলাকাতেও মাটি ধসে যাচ্ছে বলে স্থানীয়রা জানিয়েছেন। ঢোলখালির মানুষ এই ভাঙনের কারণে চরম উদ্বেগে রয়েছেন। বৃষ্টির জলে মাটি আলগা হয়ে যাওয়ায় নদীর ধার হঠাৎ ভেঙে পড়েছে। অনেকে মনে করছেন নদীর প্রবল স্রোত এবং মাটির নিচে জল জমে থাকা জলের চাপেই এই ঘটনা ঘটছে। প্রতিদিন নদীর পাড়ে নতুন নতুন ভাঙনের চিহ্ন দেখা যাচ্ছে। স্থানীয়দের আশঙ্কা, দ্রুত যদি এই ভাঙন মেরামত না করা হয় তবে তা গ্রামের দিকে আরও ছড়িয়ে পড়তে পারে। ঢোলখালির বাসিন্দারা প্রশাসনের কাছে ধসে যাওয়া এলাকাগুলি চিহ্নিত করে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। শুধুমাত্র ডাসা নদী নয়, রায়মঙ্গল, ইছামতি, কালিন্দী এবং গৌড়েশ্বর সহ একাধিক নদীর বাঁধেও মাটির স্খলন শুরু হয়েছে। সেচ দপ্তর এই নদী বাঁধগুলির উপর নজরদারি চালাচ্ছে। রায়মঙ্গল নদীর বাঁধের কাজ শুরু হলেও অন্যান্য বাঁধগুলি দুর্বল হতে শুরু করেছে। স্থানীয়দের দাবি, বর্ষায় এই ভাঙন রুখতে দ্রুত নদী বাঁধগুলিকে মজবুত করা হোক, না হলে বর্ষার মাঝপথেই বহু পরিবারকে ঘরছাড়া হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আগামী দিনে বৃষ্টির পরিমাণ যদি আরও বাড়ে তাহলে নদী বাঁধ ভেঙে সুন্দরবনে বড় ধরনের বিপর্যয় দেখা দিতে পারে। এই পরিস্থিতিতে ব্লক প্রশাসন থেকে সুন্দরবনে নদী বাঁধগুলির উপর লাগাতার নজরদারি চালানো হচ্ছে। নদী পাড়ের বাসিন্দাদের সতর্ক থাকার নির্দেশও দেওয়া হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে দ্রুত ব্যবস্থা গ্রহণ না করলে এই প্রাকৃতিক বিপর্যয় আরও ভয়াবহ রূপ নিতে পারে, এমনটাই মনে করছেন স্থানীয়রা।
আমরা সবসময় আতঙ্কে থাকি। আমরা চাই তাড়াতাড়ি কংক্রিট বাঁধটা হোক, কিন্তু এই বাঁধটা বারবার ধসে যাচ্ছে। সামান্য অল্প কিছু কীভাবে পাইলিং করে চলে যায়, আমার আছে যেভাবে পাইলিং করছে তা তাড়াতাড়ি মানে চলে যাচ্ছে। খাঁচা বা ইয়ে কিছু দিয়ে কিছুতেই রক্ষা হচ্ছে না। আমরা চাইছি সরকারিভাবে তাড়াতাড়ি বাঁধটা সম্পূর্ণ কমপ্লিট করা হোক। আমাদের এই আছে আমাদের সরকার আছে একটি আবেদন।
তা এই তো বেহাল অবস্থা দীর্ঘদিন থেকে, কেউ কতটা আগেও তো এরকম সব হয়েছে, এখনও তো সেই, কী বলবেন?
সেই একই অবস্থা, কোনো পরিবর্তন নেই। যেই মানে জোয়ার আসে বা ভেঙে যায় তখন একটু কিছু কোনো রকমের ছোটোখাটো একটু মেরামতি করে দিয়ে।
দীর্ঘদিনের আমরা এইভাবে ভয়ে ভয়ে আতঙ্কে আমাদের দিন কাটছে। রাত্রি আমাদের ঘুম নেই, কি পরিস্থিতি, বড় বড় গণ আসছে এখানে। এই দেখুন আপনারা কি হচ্ছে এখানে, এই কাজ আর সে কি বলবো, 6 মাস ধরে এই কাজ হচ্ছে, 6 মাস 1 বছর ধরে খুব খারাপ পরিস্থিতি। রাত্রি ঘুম নেই, দিনে মানে আমাদের এখানে আতঙ্কে বাস করতে হয়, থাকতে হয়, খুব খারাপ মানে দিন যাচ্ছে। নদী বাঁধের যা পরিস্থিতি, আমরা চাচ্ছি এখানে ভালো একটা বাঁধ হোক, কাজ হোক ভালোভাবে, সেটাই আমরা চাই।
আপনারা মূলত কী চাইছেন?
ভালোভাবে থাকতে চাই, যেন আতঙ্কে লোকজন না থাকতে পারে। এইখানে দেখুন কীভাবে এই।
এটা
এখানে খাঁচা ফেলছে, খাঁচা নদীর বাইরে দিচ্ছে, ভেসে চলে যাচ্ছে। এখানে কোনোটায় দেখা যাচ্ছে এখানটায় ধস লেগেছে, এখানে মাটি না ফেলে খাঁচা না দিয়ে এখানে কিছু বস্তা সলিং করে ওপরে তুলে দিয়ে কিছু বস্তা দিয়ে দিচ্ছে। এখানে বাঁশ ফেলছে, মাল এখানে ফেলছে, এখান থেকে আবার নিয়ে অন্য সাইডে কাজ করাচ্ছে, এখানে লোকের দেখাচ্ছে মাল পড়ছে, অথচ এখানে সেই হিসেবে কোনো কাজই হচ্ছে না।
আপনারা কী চাইছেন মূলত?
এখানে আমরা চাই যে বার্তা যেন ভালোভাবে হোক।
এখানে যেভাবে কাজ হচ্ছে,
কতদিন থেকে এই যে বৃষ্টির ফলে কতটা আতঙ্কিত রয়েছে?
এই বিশাল আতঙ্কে। এই 3-4 বছর এই ভাঙাটা কোনো কাজই হচ্ছে না, 3-4 বছর।
একাধিক জায়গায় জানিয়ে।
এখানে যখন বাঁধ খারাপ হয় তখন আমরা গ্রামের লোকই সোজা করি বেশিরভাগ, আমরা কোনো টাকাও পাইনি।
বসিরহাট থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, DN news Bangla.